আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, এখন রয়েছে দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও নতুন সরকারের চ্যালেঞ্জ এবং করণীয় নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Policy Think and Economic Research সেন্টারের চেয়ারম্যান মাজেদুল হক। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখবেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ।
আমি শুরু করবো আসলে এই মুহূর্তে টক অফ the town, যেটা আমি বলবো যে নতুন সরকারের দায়িত্ব গ্রহণ, এটা দিয়েই শুরু করব। তো অবশ্যই তাদের জন্য আমাদের শুভকামনা থাকবে। এবং নতুন সরকারের প্রথম যে প্রশ্নটা দিয়ে আমি শুরু করব যে নতুন সরকারের অর্থনীতি পুনরুদ্ধারের প্রক্রিয়াটা আসলে কেমন হওয়া উচিত?
জি দেখেন, অর্থনৈতিক পুনরুদ্ধারের কথা যে বলছেন সেটা আমি বলবো, কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক যে পরিস্থিতি, সামষ্টিক অর্থনীতির যে চিত্র, সেখানে একটা অনেক বড় একটা সংস্কার করা দরকার।
বিশাল একটা জি
কেন দরকার? কারণ জাপানে 1868 সালে মেইজি পুনরুদ্ধার সংস্কার হয়েছিল, সম্রাট মেইজি এটা করেছিল। তাহলে জাপানে 1868 থেকে 1912 সাল পর্যন্ত যে চলমান প্রক্রিয়া ছিল, অর্থনৈতিক চলমান প্রক্রিয়া, এই যে মেইজি সংস্কার, এটা জাপানকে এগিয়ে এনেছে। আবার ভিয়েতনাম 1986 সালে ডয়মাই অর্থনৈতিক সংস্কার করেছে। এই সংস্কারের মাধ্যম দিয়ে ভিয়েতনাম এগিয়ে গেছে, প্রাইভেট সেক্টরে বলেন, বিদেশি বিনিয়োগ বলেন। চীন একই পন্থা অবলম্বন করেছে 1970-78 সালের দিকে। তাহলে আমার কথা হলো যে বাংলাদেশের অর্থনৈতিক নতুন সরকার যে আসলো, অনেকগুলো চ্যালেঞ্জ মাথায় নিয়ে আসলো এবং এটা জনগণেরও প্রত্যাশা আছে নতুন সরকারের কাছে। কারণ দীর্ঘদিন ধরে 18 মাস ধরে অর্থনীতি আপনার স্থবির ছিল, 18 মাস ধরে আপনার বেকার মানুষের সংখ্যা বেড়েছে, দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে, মূল্যস্ফীতি তো আপনার এখনো ঊর্ধ্বগামী আছে।
আকাশ ছোঁয়া এখন।
সুতরাং নতুন সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে যদি সরকার আপনার আইনের শাসন যদি সবার জন্য সুযোগটা সমানভাবে বন্টন করতে পারে, তাহলে জনগণ তার বাংলাদেশকে তার নিজের রাষ্ট্র মনে করবে। আর জনগণ যখন
মানে এখানে আমি যদি একটু যুক্ত করি, শুধুমাত্র রিজার্ভ ছাড়া ইকোনমিক সবকিছু ইন্ডেক্সগুলো কিন্তু, অর্থনৈতিক ইন্ডেক্সগুলো কিন্তু এই মুহূর্তে নেগেটিভ আমাদের।
নেগেটিভ এক, তা জনগণ যদি আপনার রাষ্ট্রকে নিজের মনে করে, তখন জনগণ আয়কর দেয়, জনগণ আইনের প্রতি শ্রদ্ধা জানায়, জনগণ উন্নয়ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়। সুতরাং নতুন সরকারের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক সমস্ত কাজের সমস্ত নীতির সাথে তাকে অন্তর্ভুক্তিমূলক নীতি থাকতে হবে। আপনার রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, সমস্ত উদ্দেশ্য, সমস্ত নীতিগুলো থাকতে হবে ইনক্লুসিভ। কারণ কি, যদি অন্তর্ভুক্তিমূলক নীতি গ্রহণ না করে নতুন সরকার, সবাইকে নিয়ে যদি কাজ না করে, তাহলে এটা আমাদের সোমালিয়া এবং ইরাকের মতন হবে। কারণ সোমালিয়া এবং ইরাকে কিন্তু বিভাজন হয়েছে, সেখানে অন্তর্ভুক্তিমূলক আপনার নীতি নেওয়া হয় নাই।
যার ফলে যেটা হয়েছে, সোমালিয়া এবং ইরাক তার রাষ্ট্রের যে দক্ষতা, সে দক্ষতা কিন্তু হারায় ফেলাইছে, রাষ্ট্র ক্ষমতা। সুতরাং নতুন সরকার এসেছে, অনেক প্রতিশ্রুতি দিয়েছে, নির্বাচনী ইশতেহারে আমরা দেখেছি, সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করার জন্য সরকারকে যে কাজগুলো এখন করতে হবে, প্রথম কাজ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু এখন অর্থনৈতিক পরিকল্পনার বাইরে অবস্থান করছে। কেমন? বাংলাদেশে কিন্তু এখন কোনো পঞ্চবার্ষিকী পরিকল্পনার আওতায় অর্থনীতি নাই। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষ হয়েছে 2025-এর জুন মাসে। তাহলে সরকারকে এখন যেটা করতে হবে যে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়ন করতে হবে।
প্রণয়ন করতে হবে।
এটা সরকারের একটা অনেক বড় কাজ আমি বলবো, কারণ আমাকে তো অর্থনীতিটাকে একটা পরিকল্পনার ভিতরে নিয়ে আসতে হবে, তাই না?
আর পরিকল্পনা ছাড়া তো আমরা আগাতেও পারবো না।
আগাতে পারবো না। আচ্ছা, এক। দ্বিতীয় নম্বর কথা হলো যে সামনে বাজেট আসতেছে, জাতীয় বাজেট। আমি নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছি ইশতেহারে, নির্বাচনী ইশতেহারে আমি অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছি। এই নির্বাচনী ইশতেহারের সাথে যদি জাতীয় বাজেটের যদি সামঞ্জস্যতা না থাকে, তাহলে জনগণের প্রত্যাশা পূরণ হবে না, এবং জনগণ যে আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে সেই আকাঙ্ক্ষা যদি পূরণ না হয় তাহলে জনগণ হতাশ হয়ে পড়বে, মানে নিরবচ্ছিন্ন হয়ে যাবে, রাষ্ট্রের সাথে জনগণ নিরবচ্ছিন্ন হয়ে যাবে, তাই না?
সামঞ্জস্যতা না থাকে
সুতরাং রাষ্ট্র পরিচালনা ব্যাঘাত ঘটবে। তাহলে আমার জাতীয় বাজেটটাকে, এবং জাতীয় বাজেট যখন আমি করব সেটা কি সুষম বাজেট করব না অতিরিক্ত ঘাটতি বাজেট করব, এটা একটা চ্যালেঞ্জ সরকারের। কেন বলছি? কারণ আপনি যদি ব্যালেন্স বাজেট করতে চান তাহলে আয় ব্যয় সমান দেখাতে হবে। তাহলে বাংলাদেশের অর্থনীতির যে চিত্র, এখানে কি আমার রাজস্ব আয় এত বেশি আছে?
সেখানে রেভিনিউ কালেক্টের এই জায়গাটা চ্যালেঞ্জ আছে,
একটা চ্যালেঞ্জ আছে, সরকারের চ্যালেঞ্জ আছে। তাহলে সুতরাং সরকার এই যে জাতীয় বাজেটে যদি রেভিনিউ কালেক্টটা রাজস্ব আয় যদি বৃদ্ধি করতে না পারে, সক্ষমতা যদি না বাড়াতে পারে, তাহলে জনগণের প্রত্যাশা সে পূরণ করতে পারবে না।
পারবে না, সম্ভব।
সুতরাং জনকল্যাণমূলক বাজেট করা সরকারের পক্ষে সম্ভব না। তাহলে আমি হয়তো নির্বাচনী প্রতিশ্রুতিতে অনেক অনেক কিছু আমরা দিয়েছি, সেটা কিন্তু খুবই ভালো উদ্যোগ সরকারের, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, জনগণও প্রত্যাশা করে বসে আছে। কিন্তু আমার দরকার হচ্ছে যে আমার রাজস্ব আয়, কারণ রাজস্ব আয় বৃদ্ধি না করতে পারলে আপনার সামনে যে বাজেট আসছে সেই বাজেট আবার হোঁচট খাবে। এরপরে যেটা করতে হবে যে সরকার যে অর্থনীতি পেয়েছে, উত্তরাধিকার সূত্রে যে অর্থনীতি পেয়েছে নতুন সরকার, সেটা হচ্ছে ঋণ নির্ভর অর্থনীতি পেয়েছে। কারণ ঋণ নির্ভর অর্থনীতি থেকে বের হবে কিভাবে সরকার, সেটা যদি আমি একটু পরামর্শ দিই, সেটা হচ্ছে যে ঋণ পুনর্গঠন কর্মসূচি করতে হবে সরকারকে। কারণ
কিন্তু এখানে তো আসলে ঋণের একটা বিশাল চাপ রয়েছে এখানে।
হ্যাঁ, চাপ রয়েছে, চাপ থাকতেই পারে, চাপ তো থাকবেই। কারণ হচ্ছে যে আপনার যেটা আপনি ঋণ নিচ্ছেন তার 70% এখন ঋণ পরিশোধে আপনার ব্যয় হচ্ছে। কারণ
আমি যদি এখানে একটু ইন্টারাপ্ট করি যে এই যে ঋণ পরিশোধ আসলে কেমন হওয়া উচিত, কিভাবে হওয়া উচিত, এই যে বিশাল একটা অ্যামাউন্ট।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ঋণ পরিশোধের সক্ষমতা বাড়াতে হবে প্রথমে। তাই সক্ষমতাটা কিভাবে বাড়াবেন আপনি? আপনি রপ্তানি আয় বাড়ান, আপনি রেমিটেন্স প্রবৃদ্ধি বাড়ান, আপনি ঋণ পরিশোধের সক্ষমতা বাড়ানোর জন্য রাজস্ব আয় বাড়ান। সুতরাং আমাদের কি হচ্ছে, বিগত 5-6 মাস ধরে রপ্তানি আয় কমে যাচ্ছে।
জি,
তাহলে আপনার এখন যে ঋণ রয়েছে তার 192% রপ্তানি আয়, তাই না? রপ্তানি আয়ের 192% হচ্ছে ঋণ। তো সুতরাং এই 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 ঋণের ফাঁদ থেকে কিন্তু আপনাকে বের হয়ে আসতে হবে। আর সরকারকে যে সিদ্ধান্তগুলো এখন সামনে নিতে হবে সেটা হচ্ছে যে প্রকল্পগুলো সরকারকে হাতে নিবে সেই প্রকল্পগুলো থেকে যেন রিটার্ন আসে, এক। আর প্রকল্পগুলো হতে হবে জনবান্ধব প্রকল্প, কোনো রাজনীতি উদ্দেশ্য প্রকল্প গ্রহণ করলে চলবে না। কারণ রাজনীতির উদ্দেশ্য যদি প্রকল্প আমি করি, তাহলে যদি আমার রিটার্ন না আসে ওই প্রকল্প থেকে, তাহলে তো আমার ঋণ মানে আমি ঋণ পরিশোধ সক্ষমতা আমি হারাই ফেলাবো।
হারাবো,
আচ্ছা, সরকারকে আরেকটা জিনিস করতে হবে যে বিগত সরকার যেটা করেছে, চীন রাশিয়া বা অন্য দেশ থেকে, চীন রাশিয়া ভারত থেকে আমরা যে ঋণ নিয়েছি, আমরা দ্বিপক্ষীয় ঋণে বেশি নির্ভরশীল হয়ে পড়েছি। বর্তমান সরকারকে একটা জিনিস আমি বলবো যে দ্বিপক্ষ ঋণ থেকে আপনাকে বের হয়ে আসতে হবে।
বেরিয়ে আসতে হবে।
দ্বিপক্ষ ঋণে কি হয়, যারা ঋণ প্রদানকারী দেশ তারা লাভবান বেশি হয়, কারণ এটা হচ্ছে যে তাদের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে আমার প্রকল্প সম্পাদন করতে হয়। কারণ আপনি যখন ভারতের কাছ থেকে ঋণ নেবেন তখন ভারতের 70% আপনার কাঁচামাল বলেন এবং প্রকল্পের যে ম্যাটেরিয়ালস বলেন, এটা ভারত থেকে আপনাকে নিতে হবে।
জি,
চীনের ঋণের শর্ত একই বিষয়। সুতরাং আমি দ্বিপক্ষ ঋণ থেকে বের হয়ে আমি বহুজাতিক প্রতিষ্ঠান থেকে আমি ঋণ নেব। বহুজাতিক প্রতিষ্ঠান থেকে, বহুপক্ষীয় প্রতিষ্ঠান থেকে যদি আমি ঋণ নিই, তাহলে ঋণের আপনার বেশি তদারকি কঠিন থাকে, খুবই শক্ত তদারকি থাকে, সেখানে দুর্নীতি কম হয় এবং সেখানে গ্রেস পিরিয়ডও মানে বাড়িয়ে নেওয়া যায়। ঠিক আছে, তাহলে আমরা আসলে সরকার যেটা সামনে করবে ঋণও কিছুদিন নিতে, আর ব্যাংক ব্যবস্থা থেকে সরকার যে ঋণ নিচ্ছে এটা থেকে বের হয়ে আসতে হবে। কারণ ব্যাংক ব্যবস্থা থেকে যদি আপনি ঋণ নেন তাহলে তো আপনি বেসরকারি খাতে বিনিয়োগ কিভাবে বাড়বে? ব্যক্তি খাতে বিনিয়োগ তো আপনাকে বাড়াতে হবে, আপনার কর্মসংস্থান বাড়াতে হবে, আপনাকে আপনার
এইগুলোর তো আসলে একটা প্রসেস আছে, কোন পদক্ষেপ নেওয়া উচিত এই বিষয়গুলোর জন্য?
জি, এটা তো পদক্ষেপ আছে। এবং সরকারের আপনার আপনার মানিটারি পলিসি এবং ফিসক্যাল পলিসির ভিতরে সমন্বয় রেখেই এই কাজগুলো করতে হবে।
জি, আরেকটা বিষয় যে আমাদের আসলে বিভিন্ন দেশের সাথে এই যে বাণিজ্যে একটা টানাপোড়েন চলছে, আমি যদি একটু মেনশন করেই বলি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে সবচেয়ে বেশি বাণিজ্যে টানাপোড়েন চলছে এই মুহূর্তে। এই যে টানাপোড়েনটা দূর করার জন্য আসলে কি করা উচিত?
দেখেন, বাংলাদেশ একটা আপনার এখনো এলডিসি ভুক্ত একটা দেশ।
গ্রাজুয়েশনের আন্ডারে রয়েছে,
বাংলাদেশের রাজস্ব আয় কম, রাজস্ব বাড়ানোর সক্ষমতা আমরা এখনো অর্জন করিনি। তা আমরা বাংলাদেশ যেটা হয়েছে যে রাজনীতির কারণে, রাজনীতির কবলে পড়ে হয়তো আমরা কিছু কিছু দেশের সাথে আমাদের ভূ রাজনীতি মানে টানাপোড়েন চলছে, একটা সম্পর্কের টানাপোড়েন চলছে।
একটা বৈরিতা তৈরি হয়েছে,
এ থেকে বাংলাদেশকে আসলে উদ্ধার করা উচিত। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে যে আমি বলবো যে ভারত থেকে যেটা আমরা আমদানি করি এটা চায়নার পরে ভারত থেকে হয়তো আমরা আমদানি করছি, তাই না? এখন এই ট্রেন্ডটা তো আমাদের দীর্ঘদিনের, এবং এই আমদানিকে কেন্দ্র করে ভারত তার অবকাঠামো উন্নয়ন করেছে তার বর্ডার সাইডে, বাংলাদেশও তার বর্ডার সাইডে অবকাঠামো উন্নয়ন করেছে। তাহলে বাংলাদেশ যে অবকাঠামো উন্নয়ন করলো, আপনি রাস্তা থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে, এটা তো একটা বিনিয়োগ, এবং এই উন্নয়নটা তো হচ্ছে ঋণের টাকায়। তাহলে আপনার একটা দেশের সাথে বাণিজ্য বৃদ্ধি করার জন্য বা আঞ্চলিক বাণিজ্য বাড়ানোর জন্য আমরা অবকাঠামোমূলক অনেক উন্নয়ন করেছি, তাই না? ঋণ নিয়েও করেছি, তাই না? তাহলে এখন যেটা দেখা যাচ্ছে যে বাণিজ্যের যে টানাপোড়েন, সম্পর্কে টানাপোড়েনের কারণে আমাদের বাণিজ্য সম্পর্কটা কমে গেছে।
কমে যাচ্ছে
এখন এই বিনিয়োগ যে আমরা এত বছর ধরে করলাম, ৭২ সাল থেকে শুরু করে ৭৩ সাল থেকে শুরু করে যে এত বছর ধরে আমরা বিনিয়োগ করলাম, বর্ডারিং এরিয়ায় যে বিনিয়োগ করলাম, বিভিন্ন কালভার্ট ব্রিজ করলাম, পদ্মা ব্রিজ করলাম। পদ্মা ব্রিজ কেন করেছে? ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্ক সংযুক্ত করবে। পদ্মা ব্রিজ কেন করেছি? এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক এটা সংযুক্ত করবে। তাহলে আপনার হচ্ছে আঞ্চলিক যে বাণিজ্য, আঞ্চলিক যে সম্পর্ক আপনাকে বৃদ্ধি করতেই হবে, বৃদ্ধি করে চলতে হবে। যদি মানে এটা রাষ্ট্রের স্বার্থে করতে হবে, এটা বাণিজ্যের স্বার্থে করতে হবে। কারণ সার্ক দেখেন, আজকে সার্ক বহু বছর ধরে সার্ক ডেড হয়ে পড়ে আছে। সার্কভুক্ত দেশগুলোর সাথে আপনার ভারতের বাণিজ্য বেশি, ৬০% ভারতের বাণিজ্য, বাংলাদেশের বাণিজ্য ৬%, ৭% সার্কভুক্ত দেশের ভিতরে। বাংলাদেশ কেন বাণিজ্য বাড়াতে পারছে না? ভারত কেন বাণিজ্য বাড়ালো? লাভ কার? ভারতের হয়েছে, বাংলাদেশের লস হয়েছে।
ভারতের।
তাহলে বিষয়টা হলো যে আপনার এবং আপনার যে নতুন সরকার আপনার নির্বাচনে ইশতেহারে কিন্তু দিয়েছে যে সার্ককে পুনঃপ্রতিষ্ঠা করবে, এটা ভালো উদ্যোগ, কারণ আঞ্চলিক বাণিজ্য বাড়ানোর দরকার, রিজনাল কানেক্টিভিটি বাড়ানোর দরকার। তা এতে করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে আজকে আমদানি খরচ, আজকে যদি আমি এই মনে করেন যে আমি গম, মনে করেন আমি ভারত থেকে একটা র মেটেরিয়ালস আমদানি করছি, এটা যদি আমি ব্রাজিল থেকে করি তাহলে তো 4 মাস লাগবে, ইউক্রেন থেকে আবার একটা মাল আনতে 2.5 মাস লাগবে।
জি, আপনি মাঝখানে একটা এলডিসি নিয়ে কথা বলছিলেন, যেহেতু হচ্ছে আমরা এলডিসির আন্ডার একটা দেশ এবং সামনেই নভেম্বরে হচ্ছে আমাদের এটা শেষ হবে এবং এরপরে 3 বছর গ্রেস পিরিয়ড থাকবে, কিন্তু এই যে এলডিসি গ্রাজুয়েশনটা যদি হচ্ছে শেষ হয়ে যায় আমাদের টাইমিংটা, সেক্ষেত্রে বাংলাদেশ আসলে কি ধরনের প্রবলেমে পড়বে? জি
দেখেন, এলডিসি গ্রাজুয়েশনের আমরা যে উন্নয়নশীল দেশে উন্নীত হতে যাচ্ছি, রূপান্তরিত হতে যাচ্ছে বাংলাদেশ।
মেয়াদ। জি, আমরা এখানে একটু পজ দিব, আমরা একটু ব্রেক নিয়ে আসছি, ব্রেকের পরে এই বিষয় নিয়ে কথা বলবো। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, বিরতির আগে দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও নতুন সরকারের চ্যালেঞ্জ এবং করণীয় নিয়ে কথা বলছিলাম policy think and economic research সেন্টারের চেয়ারম্যান মাজেদুল হকের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরছি।
বিরতির আগে যে বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম যে এলডিসি গ্রাজুয়েশন যার মেয়াদ শেষ হবে এই নভেম্বরে, আসলে এই মুহূর্তে যে আমরা যে সুবিধাটা পাচ্ছি, আমরা গ্রাজুয়েট হয়ে গেলে তো সেই সুবিধাটা আসলে পাবো না, তো এটা আমাদের অর্থনীতিতে কি প্রভাব পড়তে পারে?
দেখেন, এটা তো আমরা সবসময় বলছি যে আমরা শুল্কমুক্ত সুবিধা পেয়ে আসছি ইউরোপিয়ান ইউনিয়নের বাজার থেকে, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার, শুল্কমুক্ত সুবিধা আমরা অনেক বাজার থেকে পাচ্ছি। আমাদের প্রশ্ন হলো যে এলডিসি গ্রাজুয়েশন যে আমরা হব 2026-এ, এটার অনেক আগের মেসেজ ছিল জাতিসংঘ থেকে, তাই না?
জি
তাহলে সরকার, রাজনৈতিক সরকারও ছিল, অন্তর্বর্তী সরকারও ছিল, তাহলে আমরা যে কমিটিগুলো করেছি সেটা হয়তো আমরা বলবো কি এটা কি কাগজে কলমে ছিল না বাস্তবে আমরা কাজ হয়েছে কিনা, সেটা একটা প্রশ্ন। তবে বাংলাদেশের উচিত মর্যাদা বাড়ানো এই মুহূর্তে, কারণ আপনার চ্যালেঞ্জ থাকবে, প্রত্যেকটা মডেলে চ্যালেঞ্জ আছে, সুবিধা অসুবিধা আছে।
জি,
হ্যাঁ, আপনি বলেছেন যে আমি শুল্কমুক্ত সুবিধা হারাবো, কিন্তু আপনি বাংলাদেশে একটা পণ্যের উপরে নির্ভরশীল কেন? বাংলাদেশে রপ্তানি আয়তে একটা পণ্যের উপরে যে বাংলাদেশ নির্ভরশীল হয়ে গেল, এটা তো মানে টেকসই অর্থনীতির চিহ্ন না, নিদর্শন না। আপনাকে তো আপনার মানে ডাইভার্সিফিকেশন থাকতে হবে, আপনার রপ্তানি পণ্যের বৈচিত্র্য থাকতে হবে, রপ্তানি বাজারে বৈচিত্র্য থাকতে হবে। তাহলে আমাদের দুর্বলতা এই জায়গাটা। তাহলে সুতরাং একটা পণ্যের উপরে নির্ভরশীল অর্থনীতি, আবার এলডিসি গ্রাজুয়েশন হলে আমরা এটা শুল্কমুক্ত সুবিধা হারাবো, আমরা অনেক মানে ভয় পাচ্ছি।
ভয় পাচ্ছি এটা নিয়ে।
আমার কাছে মনে হচ্ছে এই ভয় থেকে উঠে এসে আমাদের মর্যাদা বাড়ানো দরকার। কারণ আপনি নিশ্চয়ই জানেন যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যে দুর্নীতি সূচক, সেটা 182-85টা দেশের ভিতরে বাংলাদেশ 13তম 14তম অবস্থান, 18তম অবস্থান মনে হয়। তাহলে বাংলাদেশের অবস্থান কোথায়? বাংলাদেশের পাসপোর্টের সক্ষমতা কোথায়? তাহলে বাংলাদেশের মর্যাদা বাড়ানো দরকার। যদি আপনি সামনের দিকে এগিয়ে যেতে চান তাহলে আপনাকে মর্যাদা বাড়ানোর বিকল্প নেই। আমি বলবো যে এলডিসি গ্রাজুয়েশন যেটা 2026-এ নভেম্বর হওয়া উচিত, সেটা মানে সরকারকে শক্ত হওয়া উচিত, এখনই হতে হবে না।
এটা আপনি আমাদের জন্য সুযোগ
আমার মর্যাদা বৃদ্ধি দরকার এই মুহূর্তে, আমি পরে এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করতে যেতে পারবো যদি সরকার চায়।
জি, আসবো একটা বড় একটা বিষয় নিয়ে, যে ব্যাংকিং সেক্টর নিয়ে। এই যে ব্যাংকিং সেক্টরটা, ব্যাংকিং খাতের যে সংস্কার, এটা আসলে এই মুহূর্তে বড় একটা চ্যালেঞ্জ। এই খাতটা আসলে কিভাবে সংস্কার করা উচিত?
দেখেন, অন্তর্বর্তী সরকার আসার পরে ব্যাংকিং খাতে সংস্কারে খুব মনোযোগী হলো, পাচারকৃত অর্থ আনার জন্য মনোযোগী হলো, কিন্তু ব্যাংকিং খাতে কিন্তু আশানুরূপ ফলাফল এখনো পর্যন্ত আমরা পাই নাই।
হুম হুম। আশানুরূপ কোনো ফলাফল পাইনি আমরা।
এবং ব্যাংকিং খাতে সংস্কারের মাধ্যম দিয়ে আমানতকারীরা যে প্রতিফল পাওয়ার কথা, কারণ সংস্কার করা হয় তো আমানতকারীদের স্বার্থে, সবচেয়ে বড় বিষয়, তাই না?
হুম হুম।
দেশের স্বার্থে। তাহলে ব্যাংকিং খাতের সংস্কার বলতে তো আমি প্রথম তো দরকার ছিল আমার ব্যাংক কোম্পানি আইন, যে আইনটা নিয়ে অনেক সমালোচিত হয়েছে, তাই না? এক। দ্বিতীয় নম্বর কথা হলো যে আপনার বাংলাদেশ ব্যাংক অর্ডার, সেটা পরিবর্তন করা হয়নি। তাহলে এতে করে এর ভিতরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে কিছু সংস্কার হয়েছে, সেটা সেন্ট্রাল ব্যাংকে নিয়ে কিছু সংস্কার হয়তো হয়েছে, নীতিগত কিছু সংস্কার হয়েছে, কিন্তু কমার্শিয়াল ব্যাংক নিয়ে যে আমরা যে প্রতিছবি দেখছি যে 75 লাখ গ্রাহক আজকে খুব কষ্টের ভিতরে আছে, কেন হবে এটা? কারণ বাংলাদেশের যে বাণিজ্যিক ব্যাংক, তফসিলি বাণিজ্যিক ব্যাংকগুলো যে আজকে খারাপ হলো, এটা কি কেন্দ্র ব্যাংক এটা দায় এড়াতে পারে?
কেন্দ্রীয় ব্যাংকের নলেজ ছাড়া এক টাকা ট্রানজাকশন কমার্শিয়াল ব্যাংকে হয় না।
হয় না কখনোই।
তাহলে কেন্দ্রীয় ব্যাংক তখন কোথায় ছিল? আবার কেন্দ্রীয় ব্যাংক পরে আসছে। তাহলে বিষয়টা হলো যে দেখেন যে বাংলাদেশের যে রেগুলেটরকে সংস্কার হতে হবে, প্রথমে রেগুলেটরকেই আসলে সংস্কার হতে হবে, সেটা রেগুলেটরকে রাজনৈতিক প্রভাব মুক্ত থাকতে হবে। আমি আপনাকে একটা কথা বলবো, হ্যাঁ উচিত, দেখেন হ্যাঁ পলিসিটা কেমন হয় সেটা আমি এখন বলছি।
সেই সংস্কারের পলিসিটা কেমন হওয়া উচিত?
আপনার 1996 সালে আপনার প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদের নেতৃত্বে ব্যাংক সংস্কার কমিশন করা হয়েছিল। তা প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ যে আপনার যে অ্যাডভাইসগুলো দিছিল, সেই অ্যাডভাইসের 1/3 কোনো রাজনৈতিক সরকার, অন্তর্বর্তী সরকার সেটা কিন্তু পূরণ করে নাই।
জি,
কারণ অন্তর্বর্তী সরকার আসার পরও ব্যাংক খাতে আপনার যেটা হয়েছে, ব্যাংকের বোর্ডে সব রাজনৈতিক পরিচয়ের মানুষ বসে গেছে। আপনি দেখেন অন্তর্বর্তী সরকারের সময়ও যেটা হওয়ার কথা ছিল না, এবং আপনার ব্যাংকের বোর্ডে যদি আপনি রাজনৈতিক মানে আপনি যদি আপনি দলীয় লোক যদি ওখানে আপনার অ্যাওয়ার্ড হিসেবে বসান, আপনার ব্যাংকিং খাতে কখনো সুশাসন আসবে না, ব্যাংক সেক্টর কখনো উন্নয়ন হবে না।
রাজনৈতিক প্রভাব থাকে সেক্ষেত্রে,
এবং বিএনপি সরকার কিন্তু যখন নির্বাচনী প্রতিশ্রুতিতে কিন্তু সে বলেছে যে অর্থ মন্ত্রণালয়ের ব্যাংকিং ডিপার্টমেন্টে বিলুপ্তি করা হবে, এটা খুব ভালো উদ্যোগ। এটা যদি এই সরকার করতে পারে, এই সরকার বাহাবা পাবে, সবার কাছ থেকে বাহাবা পাবে, অন্তত পলিসি মেকারদের কাছ থেকে বাহাবা পাবে। এটা না করতে পারলে আপনার ব্যাংকিং খাত কখনো সুশাসন করা, সুশাসন নিশ্চিত করা কখনো সম্ভব না। আর ব্যাংকিং খাত যদি আজকে দক্ষিণ এশিয়ার ভিতরে বাংলাদেশের ব্যাংকিং খাত সব থেকে সমালোচিত হয়ে গেছে, বাংলাদেশের 2 ডজন ব্যাংক এখন আপনার ক্যাপিটাল শর্টফলে রয়েছে,
এবং এই খাতকে মানে প্রপারলি যদি সংস্কার না করা হয় তাহলে অর্থনীতি পুনরুদ্ধার আসলে সম্ভব না।
অর্থনৈতিক পুনরুদ্ধার কোনোভাবেই সম্ভব না।
সম্ভব।
এবং আপনার নতুন নতুন সরকার যে ইশতেহারে যেটা বলছে যে ব্যাংকিং ডিপার্টমেন্ট বিলুপ্ত করবে, এটা যদি করতে পারে বাহবা পাবে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে উপস্থিত হওয়ার জন্য।
Thank you very much.
দর্শক, এতক্ষণ দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও নতুন সরকারের চ্যালেঞ্জ এবং করণীয় নিয়ে কথা বলছিলেন policy think and economic research সেন্টারের চেয়ারম্যান মাজেদুল হক। নিচ্ছে একটা বিরতি। 2টা 30 মিনিটে দেশ বিদেশের অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সাদাত হাবিবি সেতু। সঙ্গেই থাকুন।